বাড়ি বাড়ি গিয়ে রুই দেবা?
বুঝতে বালডিঙ্গার ওনার তো একটা পাইনি।
হ্যাঁ তাই নাই? তাই এ কি কাজ, কি কাজ, কি কাজে আসে এই গাছটা? কি কাজে আসে
কি কাজে লাগবে? স্পেশাল বলবো তোমার সঙ্গে।
এ ভাষা বললে না, এটা সারা বিশ্বের লোক দেখুক জানো।
না তোমার এখনো, না তোমার এখনো বিয়ে হয়নি।
বিয়ে হয়নি তাহলে তো বুঝতে পারিস তাহলে কোন বিষয়ে আলাপ হবে।
না, তোমার সংসার
তবে এই গাছটা নাম কি গাছ? এই গাছের নামটা বলবো না, গোপন রাখবে। তবে আমার দৃষ্টিকোণ থেকে আমি যতটুকু জানি এই গাছটা বনমূল গাছ। মাঝে মাঝে যখন আমাদের গ্রাম অঞ্চলে যখন এই গরুদের বাচ্চা হতো তখন আমরা এই বনমূলো তুলে দিয়ে তাকে খাওয়াতাম। ব্যথা জনিত বা হয়তো রক্তক্ষরণ থেকে হয়তো রক্ষা হতো।
হ্যাঁ, গাছ গরুর দোলান হয় না তার জন্য।
কিন্তু এই গাছটা আমি আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি দেখলাম, কিন্তু ইনি একজন আহ কি সুন্দর ঘ্রাণ।
এই হাতে না, হাতের গন্ধ যাবে না ভালো।
যাই হোক, এরা তো ভালো ঘ্রাণ, সমস্যা নেই, ভালো কথা যাবে না বলো। এনে একজন কবিরাজ, কিন্তু ইনি মুড়ি যাবে কিন্তু তবে আসতে ওই এই যে ওষুধ, এই ওষুধের গাছটারও মানে উপকারিতা কাউকে কারণে প্রকাশ করবে না, তাই তো?
বুগাড়ি মানে ঘরে মানুষ শুয়ে থাকতে পারছি না, তো টাকা শুয়ে থাকে তার তুলে নিয়ে যাবে কি অন্তত তুলে নিয়ে যাবে।
ও আচ্ছা, চলবে, হবে, যাই একটা হবে।
তাই এই গাছ
এই গাছটা কি, এই গাছটা কি গাছ বলতে পারবেন? ভালো করে দেখেন দিন।
লিটন কবিরাজ বলতে পারে, লিটন কবিরাজ, লিটন কবিরাজ।
হ্যাঁ, কোন কবিরা? লিটন
একটু কবিরাজ।
এলো কবিরাজ না, এলো ওখান থেকে।
ডাক্তার,
হ্যাঁ
ডাক্তার না হাতুড়ি বলবি
ওই, হ্যাঁ ওইটাই ওইটাই।
ওই জন্য ওই হাতুড়ি বলবি এটা
হুম, বুঝতে হাতুড়ে কবিরাজ, বুঝে এ লোকের চিকিৎসা নিলে পারে সে রুগী মারা যাবে, যখন তখন মারা যাবে।
কিছু যখন তখন
বাইরে যাবে
হ্যাঁ
রুই দেবো এটাকে ওই বাঁচবে।
তাইলে
না, এ যাবে ও বালডাঙ্গায়,
পালিডাঙ্গা বাজার যাবে, ওখানে একজন রুগী আছে নাই?
বালডাঙ্গায় সেখানে সেই লোক ঘরে একা থাকতে পারছে না।
মানে
ও আচ্ছা আচ্ছা, তাহলে সেই লোক যাতে ঘরে থাকতে পারে সেই জন্য এই ওষুধটা তার খাওয়ানো লাগবে।
আমি তো হ্যাঁ, বাড়িতে আসবো একটা মারলি পুজো কাছে।
বলো বলো বল যে হাজিয়া কত
মাদলি ইসলামের দৃষ্টিকোণ থেকে মাদলি কিন্তু সম্পূর্ণ হারাম।
হ্যাঁ
ইসলামের দৃষ্টিকোণ থেকে মাদলি গলায় অথবা হাতে ঝোলানো সম্পূর্ণ হারাম।
সেটা বলি তোমার আরাম তো হক, মানুষ এটা মুজি যাতে তা ঠেকাই পেঁচিয়ে রাখে।
না, এই যে মাল্লিটা ইসলামের দৃষ্টিকোণ থেকে এই মাল্লিটা যদি হাতে বা অথবা কোথাও ঝোলায়, মাল্লি, বিশেষ মাল্লি, এটা কিন্তু সম্পূর্ণ হারাম।
হ্যাঁ,
দরকার
বাদ দাদু তোমরা মুসলমান আছে,
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে বাদ দাও তোমার।
না আমারও সবটা কাজে লাগে না।
তুমি কোন ধর্মের লোক আমার বুঝতে হবে, তুমি কোন ধর্মের? তোমার কি আলাদা কোনো ধর্ম আছে নাই?
বলবো লাভ হবে
এই
ওই ইহুদি, ইহুদি খ্রিস্টান,
এই মালিকে পুজো,
এই ইহুদি খ্রিস্টান।
ইহুদি খ্রিস্টান।
এই মালিকে পুজিয়ে ও কাছে যেতে আসে ওই ঘরে আসে।
ও
তাহলে সে মানুষ তো সেখানে বাস করতে পারছে না
ঠিক আছে। তাই এই যে এইটা যে মাল্লিপুরে তার কাছে দিলি যে আছে, সে ঘরের ভিতরে থাকতে পারবে, থাকতে পারবে নিশ্চিত, শিওর।
পারবে। এখন আমি এই মালিক পুজো দিচ্ছি, তুমি ওই বাসাটা ফ্যান করা আমার সবাই কি কোনো হারামি যদি ওই বাচ্চা যদি আঘাত করে যে আমি আর এই কবিরা বিয়ার পারবো না।
শ্মশানঘাটা কবরস্থান তো মানুষ থাকার জায়গা বা শোয়ার জায়গা না, সেখানে যে মানুষ ছোট ছোট বাচ্চা বা নিয়ে যাবে, যাবে কেন?
কবরের ফলে তোমরা এখন যা মনে করছো তাই শিখে দেয়। তোমরা এখন পাঁচ খবর দিচ্ছ, জন্মে ওই গেছেন দেয় কাজ তুলে সবাই তুলছিল, ঠ্যাঙের পরে ঠ্যাং দিয়ে, হাতের পরে হাত দিয়ে সবাই তুলছে। বাচ্চা থেকে আমলে তো ওই নাজিম তো সেই ওর বাচ্চা থেকে।
না, বাপসা ছাড়া তো মনে করেন ততটা জানতো না, জ্ঞান বুদ্ধি তাদের কম ছিল। এখন কোরআন হাদিস পড়ে তর্জমা করে বিভিন্ন রকম আর কুলু বেরিয়ে এসতেছে।
হ্যাঁ আচ্ছা, সেই আচ্ছা কোরআনের লোক বলবে তাহলে তাহলে
আমি যদি বলি, আমি একজনে বললাম যে অন্ধ লোকে বললাম যে তুমি এই পাশে যাও, এই পাশে গেলে তুমি নিয়ে যেতে পারবা। সে অন্ধ লোক আমি এই পাশটা কোন পাশটা হয়েছে বুঝলো না।
বুঝলে, তুমি যদি মিথ্যে কথা দিয়ে একটা লোকের যদি কুপথে চালিয়ে যাও, সে দায়িত্ব কেটে হবে? আল্লাহ বিচার করবে তো,
আমি কুপথে দেবো কেন?
আল্লাহ বিচার করবে তোমার।
আমি কুপথে দেবো কেন? আমি তো কুপথে দেবো না, আমি তো সঠিক পথটা দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, তার কারণ একটা মানুষের কাছে যায় কেন বিপদ উদ্ধার হওয়ার জন্যে, তো সে যদি তার যদি উদ্ধার করে দেয় আল্লাহর কাছে ভালো থাকে না। আর যদি তারা বলে যায় তো এই কথা যায়, তো যদি ওই হুড়ি
তো এই গাছটার গুণাগুণ সম্পর্কে কিন্তু এখনো পর্যন্ত দেশের মানুষ অনেকে আছে তারা জানে না, আর অনেক কবিরাজরা জানে, কিন্তু উনি একজন কবিরাজ, কিন্তু উনি এই মানে এই যে কার্যকারিতা বা ফলাফল কি আসে, এই ফলাফলটা তিনি গোপন রাখতে চাচ্ছে, হাইড রাখতে চাচ্ছে, যদি এইটা যদি তারা যদি মানে প্রয়োগ করে এই জন্য আর কি, তাই তো। তো গাইজ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে ভিডিওটাকে শেষ করলাম। আল্লাহ হাফেজ।